বছর বছর তুমি তুমি ভালো থাকো।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Rupar Bokbok. আর আজকে আমি তোমাদেরকে বলবো না যে বন্ধুরা চলো আমরা এদিকে ঘুরতে যাচ্ছি ওদিকে ঘুরতে যাচ্ছি, তো ওসব কোনো কিছু নয়। আজকে ভিডিওটা একটু স্পেশাল শুধুমাত্র আমার কাছে। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমি গিয়েছিলাম শপিং করতে। আর একটা টাইম মানে আগের বছরও দুর্গাপুজোতে আমার খুব মনে হতো যে আমি আমার বাবাকে একটা ভালো জামা দেবো, মাকে একটা ভালো শাড়ি দেবো, আমার ঠাম্মাকে দেবো, আমার পরিবারের লোককে দেবো। তো তোমাদেরও নিশ্চয়ই মন করে, ইনফ্যাক্ট তোমরা হয়তো দাও, তো আমারও খুব মন করতো। এবার আমি সেটা একটু হলেও জাস্ট একটু হলেও আমি করতে পেরেছি যে আমার মায়ের পছন্দের একটা শাড়ি আমি দিতে পেরেছি। তো সেগুলোই তোমাদেরকে দেখাবো যে কী কী শপিং করেছি দেখাবো। আর সত্যি মানে এই দিনটা আমি পেয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে। আর আমার মা বাবা তো সবসময় আমার সাথে আছে, সেটা তো তোমরা দেখতেই পাও যে মা বাবা কীভাবে আমাকে সাপোর্ট করেছে। তো সেগুলোই তোমাদের কাছে একটু শেয়ার করবো। চলো আমি কী কী কিনেছি দেখাই, আর যাদের জন্য কিনেছি তাদেরকে দিই। তো প্রথমে হচ্ছে আমি আমার ঠাম্মার শাড়িটা দেখাবো। ঠাম্মাকে আমি কোনোদিনও কিছু দিতে পারিনি, মানে এই প্রথম আমার সত্যি বলতে গিয়ে আমার চোখে জল চলে আসছে। তো এটা ইমোশনাল প্রচন্ড, বাদ দাও। যাই হোক, এটা হচ্ছে আমার ঠাম্মার, দাও ঠাম্মাকে এটা দিই। তো এটা হচ্ছে তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে। তুমি ভালো থাকো, তুমি বিচি বছর বছর আমার শাড়ি দিবা, বেলাল দিবা। প্রতি বছর বছর তুমি আমার, তুমি ভালো থাকো।
তো চলো এবার হচ্ছে মায়েরটা দেখাবো। তো ঠাম্মা হচ্ছে ক্যামেরাটা ধরছে, তার খুব একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মাও ইমোশনাল হয়ে, মা ক্যামেরা ধরছে আর কান্না করছে, মানে এখন যাই হোক। তো এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। মাকে আমি দিতে পারতাম না, মা আর কি শাড়ি ধরো পুজোতে নিজে কিনতো না, আমাকে দিত, পরিবারের সবাইকে দিত, নিজে কিনতো না। তো এবার মায়ের জন্য একটা ভালো মোটামুটি একটা, মোটামুটি মায়ের কাছে অনেক দামি, তাই না মা? তো এটা তোমার।
বড় হও শোনা, হ্যাঁ হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
তুমি ভালো থাকো, আরো বড় হ, সবাইকে ভালোবাসবি, দিবি, আমার এটাই চাই, ঠিক আছে?
আচ্ছা
সবাইকে তোমরা সবাই পাশে থেকো আমার মেয়ের।
আচ্ছা, এই ব্যাগটা আমি মায়ের জন্য কিনেছিলাম। এই ব্যাগটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। বেশ সুন্দর, মা পছন্দ করেছে এটা, মানে মায়ের জন্য। ওকে, এবার নেক্সট নেক্সট হচ্ছে আমার বাবা, যে সব সময় আমার পাশে থাকে, আমার হিরো, আমার ক্যামেরাম্যান। এই দেখো, বাবা কোনোদিনও কোনো দামি জিনিস নেয় না, তো বাবাকে যতটা পেরেছেন দেওয়ার চেষ্টা করেছি। এই যে একটা প্যান্ট, এখানে জিন্সের প্যান্ট আছে, আর এই যে জামা, বাবার জামাটা খুব সুন্দর, তাই তো মা? খুব সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
ওকে, এবার বাবারটা হয়ে গেল। এইবারে হচ্ছে আহ আমার দিদা, তোমরা তো দিদাকেও চেনো, দিদার video তো তোমরা মাঝে মাঝে দেখো। তো দিদার জন্য এই যে এই শাড়িটা, দিদা একটু এই এই ধরনের শাড়ি পছন্দ করে, ছাপা শাড়ি, তো দিদার জন্য এই জন্য এই শাড়িটাই নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। দিদাকে কালকে শাড়ি দিতে যাবো, আচ্ছা রেখে দিলাম সাইডে। এরপর হচ্ছে আর কাউকে আমি দিতে পারিনি, এবার হচ্ছে একটু নিজে কিনেছি, সাথে মা আমাকে কিনে দিয়েছে, বাবা কিনে দিয়েছে, আর নিজেও কিছু কিনেছি। মানে নিজেও ভাবতাম যে কবে যেটা পছন্দ হবে সেটাই কবে নিতে পারবো নিজে, তো এবার আমি পেরেছি। এবার আমার জিনিসগুলো তোমাদেরকে একটু দেখাই। এই যে এই শাড়িটা, এই শাড়িটা আমাকে একজনে গিফটে দিয়েছে, তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এই শাড়িটা আমি গিফটে পেয়েছি। সেও আমার পাশে সব সময় থাকে। আর তারপরে এইগুলো আমি কিনেছি নিজে, যেমন হচ্ছে এইটা হচ্ছে একটা লং জামা, এটা আমি নিয়েছি, তোমাদেরকে খুলে দেখাচ্ছি না, যখন আমি ভিডিওতে করবো তখন তোমরা দেখতে পাবে, খুলে দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এমনি লং হয়ে গেছে। তো এই এটা কিনেছি। আর এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে, একটু আনকমন, তো এই জামাটা নিয়েছি। এটা একটা চুড়িদারের, মানে চুড়িদারই বলতে পারো, এই যে সবকিছু সেট রয়েছে, এটা নিয়েছি। আর এটা মিশো থেকে আমি অর্ডার দিয়েছিলাম জিন্স, এই জিন্সটা সাথে মা এই টপটা দিয়েছে, এই যে এই টপটা, এটা খুলে দেখাই, মা এই যে টপটা দিয়েছে। আর হচ্ছে সাথে লেগিংস প্যান্ট। আর কিছু মেকআপের জিনিস নিয়েছি, দেখাই তোমাদেরকে। এই যে জাস্ট দাঁড়াও, এদিকে আমি দেখাচ্ছি। এই যে এই কটা মেকআপের জিনিস ফুরিয়ে গিয়েছিল, তো এই কটা নিয়েছি।